আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার সামনে এখন যে ছাত্রটা বসা আছে, এদের বাড়ি হলো জামালপুর। কোথায়?
জামালপুর সরষাবাড়ি
জামালপুর সরিষাবাড়ি থানা থেকে আসছে। ছেলেটা মাদ্রাসা পড়ে। কিসে পড়ে? মুক্তবান হেফজখানায়?
কেন?
হ্যাঁ, হেফজখানা।
হেফজখানা।
কতবার হয়েছে?
এক পাড়া শেষ হয়ে
এক পারা শেষ, মাত্র দেড় পারা
ও, এক পারা শেয়ার হয়ে মাত্র দেড় পারা হয়েছে। এই জন্য হ্যাঁ, তো যা হোক, আলহামদুলিল্লাহ। এখন আমরা শুনবো যে আসলে এর কি কারণে ধরছে। ওনার নাম হলো সাবিনা। আমরা শুনবো আসলে কেন এর কারণে এরা ধরছে, মাদ্রাসা ছাত্র হেফজখানা পড়ে। ওকে, ধন্যবাদ। এখন ভিডিওটা দেখতে থাকি। আহ এগুলো সব টাইনা দিয়েছেন কেন?
একটা
সব খুলে দেন, গ্লাস খুলে দেন।
ওই শব্দ আসে।
ওনারা কর্নার একটু ওই সাইডে যা ফিটাইতে হয়, বলে দুইটা ফিট ওই সাইডে যা ফিটাইতে বলে।
ওই পাশে
হ্যাঁ, মানে ওই সাইডে আগে ভাঙতে বলছে। হ্যালো ভিউয়ার্স, বলো হুজুর। হ্যাঁ, আমরা এখন ভিডিও শুরু করতেছি। আপনি এই সাইডে আসেন তাহলে হবে।
ওই পাশে যান, ওই পাশে
হ্যাঁ, পাঁচটা মিনিট পরে এই সাইডে আসেন। ও অসুবিধা নাই, ওই এই সাইডে আগে দিয়ে লেছেন না?
তুমি না কতবার যাও গা, আবার আইসো কি করতে যে কি হয়েছে, মিমের কি হয়েছে?
আচ্ছা, ওই সাইডে যা একটা দুইটা ভাঙেন, আমি একটু ভিডিওটা করতেছি তো, দুই মিনিট। হ্যাঁ, আচ্ছা, উনি ওইটা বানায়,
হ্যাঁ
কথা হয় না, হুজুর খাবেন।
এটা ওই জায়গায় ভাঙে পারবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সাবিনা বোন? ভালো আছেন? জোরে ভালো আছেন?
ভালো আছি,
আরো জোরে।
ভালো আছি।
আচ্ছা, এই বাবুটা আরে কোথা থেকে ধরছেন?
ওর আগের বাসার করে গেছে।
আগের বাসায় করি গেছে। আগে বাসা ছিল কই?
হ্যাঁ, কড়ি গাছ ছিল পাশে,
হ্যাঁ ঠিকই কইছি।
কোন জায়গাটা?
ধলপুর এটা।
ধলপুর।
হ্যাঁ
এটা সাভার ধলপুর।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাসাটা ওই জায়গায়, পরে ওই বাসা ছাইরা দিছি, এর জন্যই ছাড়ছি।
হ্যাঁ, সাভার পাশিলে ধলপুর। শেয়ালি মার্কেট।
এনগে তো হ্যাঁ রইছি দেড় বছর ধরে।
ও আচ্ছা, যাও, সব ফাইনাল হবে। আচ্ছা, কেন ধরছেন?
আমি গেছি গে, আমি আর আসবো না। তারপর আমার লিখে
ও আপনি চলে গেছেন, ওরা দি বলে আসেন আপনি।
এই গ্যাসের
তা আসে
আমি আসি না।
সপ্তাহে আছে কেন?
কে আসে?
আব্বাস আবুনিল্লাস, আবুলিল্লাস,
আব্বাস আর আব্বাস আর আবুনিদ দাস। কি?
আবুনিল্লাহ
আবু আবু নিল্লা।
আবু নিল্লা
আব্বাস আর আবু নিল্লা, এরা মুসলমান না হিন্দু?
মুসলমান।
মুসলমান, তাহলে তো কোনো সমস্যাই নাই। ঠিক আছে, আব্বাস আর আবু নিল্লা আসে, তাহলে ওরা এসে কি করে বলেন তো একটু?
বলেন বলেন। হ্যাঁ, আব্বাস আর আবুনিল্লাহ আসে না? ও আচ্ছা আচ্ছা। ভাইয়া আর রাগন কাম, আপনার সাথে আমি ভালোবাসা করতেছি, আপনার সাথে আমি ভালোবাসা করতেছি, আপনি অনেক ভালো না? আমি কি আপনার সাথে খারাপ ব্যবহার করছি? কত ভালো ব্যবহার করতেছি না? আপনি চলে গেছেন, আপনি ধরছেন, আপনি হিন্দু, আমরা তো ধর্ম নিয়ে কাউকে সাথে বাড়াবাড়ি করি না, করি? আপনার হিন্দু ধর্মে আপনি থাকবেন, আমার মুসলমান ধর্মে আমি খ্রিস্টান খ্রিস্টান, ইহুদি ইহুদি, যার ভালো লাগবে সে মুসলিম হবে। এখন আপনার বয়স কত?
হুম।
হ্যাঁ, ও বাবু, ছোট বাবু। আচ্ছা আচ্ছা, আপনি থাকেন কোথায়?
আমি আগে খড়ি গাছ থাকতাম, খড়ি গাছ কেটে ফেল দিছে, এখন বট গাছে থাকি।
ও এখন আগে থাকতেন করই গাছে, এখন করই গাছ কাটে দিছে, এখন বট গাছে থাকেন, তাই তো?
হুম।
ও আচ্ছা আচ্ছা, বট গাছে একটু একটু কাছে দেন, ওঠে সব ওটা সুন্দর করে
জি হুজুর, সুন্দর উঠতেছে।
এই সাইডে দিন, এই সাইডে। ওকে, হ্যাঁ, বট গাছে থাকেন এখন। বট গাছ কোন জায়গায়? বট গাছ ওখানে দলপুরি কোথায়?
বট বট
হ্যাঁ, বটতলা। এটা কোথায়?
ওই যে ক্যান্টনমেন্টে।
ওই ক্যান্টনমেন্ট বটতলা চিনছি।
ক্যান্টনমেন্ট বটতলা, অনকি এখানে থাকে?
হ্যাঁ, ওই জায়গায় বাসা এদিক।
হ হ, এক হুজুরে ওনে পাঠাইছে।
ও আচ্ছা আচ্ছা, বটতলা।
ওই জায়গায় যে বট গাছটা আছে।
আচ্ছা, আপনি বটতলা থাকেন। আচ্ছা, তাহলে আপনি এর আর কোনো ক্ষতি করেন না, আসেন না।
হুম।
তাহলে আব্বাস আর কি করেন আরেকটা নাম?
আবু নিল্লা,
আবু নিল্লা।
আবানিল্লাহ,
আবু নিল্লা।
আবু
আবুনিল্লাহ, ওরা দুইজন মুসলিম। আচ্ছা, আমরা ওদেরকে ডাক দিব, ওরা আসবে, ঠিক তো?
ওরা এক পাশে বসে।
ফাঁসি বসে আছে, যাও কালামলা। আচ্ছা, আপনার সাথে আগে কাছে আসবে। এখন ভাইয়া, আব্বাস আর আবুনিল্লাহ কি আপনার বন্ধু হয়?
না, কাউকে চিনি না।
তাহলে আপনি কাউকে চিনেন না। আপনাকে আমি স্মরণ করছি, আপনি আমার স্মরণে আসছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনাকে অনেক ভালোবাসি। আপনি ছোট মানুষ, ভয় পাচ্ছেন, তাই তো?
হুম।
আমি আপনারা কিচ্ছু করবো না, ঠিক আছে? আপনি তো আমার সালামও দিলেন না, আপনি কোন ধর্মের সে তো পরিচয় দিবেন না। হ্যাঁ, আপনি হিন্দু ধর্মের, তো সালাম দিলেন না তো?
হুম।
আপনারা সালাম দেন নাকি আদব দেন, কি দেন?
হুম।
নমস্কার কই কেমনে দেন না, কেমনে দেন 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 তো দেই। হ্যাঁ, দিতে পারবেন না কি ভয় লাগে? হ্যাঁ, আচ্ছা না, আচ্ছা শোনেন, এই ব্যাগটা আনতে নামে দেন না, দেখেন দেখেন অসুবিধা নেই।
না।
দেখার জন্য
তো ওই যাও, এই গ্লাসটা খুলে দেন, গরম হয়ে গেছে, রুম গরম হয়ে গেছে। কারণ ফ্যানটা হালকা করে দিয়ে দেন, ফ্যানটা ওই যে ওইটা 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 ওইটা, হ্যাঁ একটু কমে দেন, হ্যাঁ বাতাসটা এদিকে আসো। আচ্ছা, এখন যাও সাবিনা বোন, এখন আপনি তাহলে আর কোনো সমস্যা করবেন না।
হুম
এই ফ্যান কমে দেন, আরো কমে দেন, আরো কমে দেন, আওয়াজ আসতেছে।
আসসালামু আলাইকুম।
এইদিকে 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 আরো কমা। ওকে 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 ওকে, ঠিক আছে, চলবে। তাহলে আপনার এখন যারা আসছে ওই দুইজন আপনি কাউকে চিনেন না, তাই তো? জোরে বলেন, আরো জোরে।
হুম হুম
চিনেন না। আজকে থেকে কি আপনি আর এর এর নাম কি?
সামিউল,
সামিউল।
হ্যাঁ,
সামিউল,
সামিউল।
সামিউল। সামিউলকে আর কোনো ক্ষতি করবেন?
না
এর ফরা ডিস্টার্ব দিবেন?
না
এই এদিক ঘুরে দেখাও, আর এটা হাত দাও, ওইখানে টান না, ঘুরে এদিক। হ্যাঁ, সামিউলকে তার কোনো ক্ষতি করবেন না।
না
এর ফরা ডিস্টার্ব দিতেছে আব্বাস আর আমানিল্লা, নাকি কি আমিনুল?
আবুনিল্লা,
আবুনিল্লা, আবুনিল্লা, আব্বাস আর আবুনিল্লা তার ফরা সমস্যা করতেছে। তো যা হোক, আমি এখন আপনাকে বলবো যে আর যেন এর কাউ ক্ষতি করতে পারে, ঠিক আছে তো?
হুম হুম
যদি কেউ ক্ষতি করে তাহলে শাস্তি কি বলেন তো? কি জবাই না বোতলে বন্দি না আগুনে পুড়িয়া, কোনটা?
আগুন।
আগুনে পুড়িয়া। ও আপনারা তো হিন্দু, আগুনে পোড়া পছন্দ করেন, ঠিক না?
হুম
ঠিক আছে, জোরে বলেন।
হুম
তাই যাও, তাহলে আপনার আর কোনো দাবি দেওয়া আসেনি, কোনো কিছু নাই তো?
হুম হুম হুম
ঠিক আছে তো? আচ্ছা, তাহলে আব্বাস আর আবুনিল্লাহকে আমরা স্মরণ করতে পারি তো? হ্যাঁ, তাহলে ও স্মরণ করতে পারে।
হুম প্রশ্ন করতে পারে, ও ডাকলে আসবে।
হ্যাঁ, ও ডাকলে আসবো। আচ্ছা, ও এখন ডাক দিলে আইসা পারবে। তাহলে আপনার আর কোনো দাবি দেওয়া নাই তো?
হুম
আজকে থেকে, নাম জানেন কি বলেন?
সামিউল।
সামিউল
সামিউল। আজকে থেকে সামিউলের কাছে আর জীবনে আসবেন না তো?
না হুম
ঠিক আছে তো? তোবা করছেন তো? ওই যে মা, আপনি কি হন?
হুম।
মা, আপনি বাবা, ওই যে ওদের বাবা মার কাছে বলেন, বলে আপনার, হ্যাঁ বলেন,
বাবা এ তো এর আগেও করছে।
আপনি তো তো অনেকবারই করছেন, বারবার এসে তো ডিস্টার্বটা ঠিকই করে।
আমি একবার করছি, তারপর থেকে আর আসি।
একবার করছে, তাহলে যে ওরা যে করে সেটা নিয়ে তো মাদ্রাসায় রাখতে চাইতেছে না হুজুরে, এটা ওদের ব্যাপার।
ওরা মানে তোবা করে না? আব্বাস আর ইয়ে আমিন, হ্যাঁ আবুনিল্লাহ, এরা দুইজন, এরা মুসলমান।
আবুলিল্লাহ।
আচ্ছা, এদের সাথে আমি কথা বলতেছি, ওর দোষ নাই,
হুজুর একটু দেখেন আর কেউ কিছু করছে কিনা।
সেটা ওর দেখার দরকার, এটা তো আমি দেখবো। ওকে, ঠিক আছে, ঠিক আছে। তাহলে আপনি একবার তোবা করছেন আর আসেন না, তাই তো? আপনার এখন আমি ডাকছি, আপনি এখন আসছেন, তাই না?
হুম
তাহলে সামনে আর আসবেন না তো?
হুম
তাহলে এখন আব্বাস আর আবুনিল্লাহকে আমরা স্মরণ করব, এই ডাকবো, ডাক দিলে অটোমেটিক চলে আসবে, আমরা তাদের সাথে কথা বলবো।
হ্যাঁ।
তাহলে আগামী কালকে থেকে এই ছেলে মাদ্রাসা পড়তে পারবে তো ইনশাল্লাহ?
হুম হুম না হুম
কোনো ঝামেলা হবে না তো? জোরে, কোনো ঝামেলা হবে না তো? ও এখন প্রথম হেফজখানে গেছে, এক পারা হয়েছে, এবার একজন হাফেজে কোরআন হয়, একজন হক্কানি মাওলানা হয়, একজন দিনদার আল্লাহ রাব্বুল আলামিন হক্কানি বান্দা হয় ইনশাল্লাহ। আল্লাহ যেন কবুল করে। ঠিক আছে, আপনারা আমি মারিও নাই, কোনো বকাও দেই নাই, আপনি আমাদের সাথে ভালোবাসার থাকবেন, আপনার কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবেন। মুসলমান হইবেন? হ্যাঁ, ভালো লাগে না মুসলমান? হিন্দু ভালো লাগে? আচ্ছা যাক, এটা আপনার ধর্মের যাক। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনি যান এখন, আব্বাস আর আবু নীল্লা আসেন। আসসালাম, নর্মাল হয়ে চলে যান। হ্যাঁ বেড়ান, তাবিজটা পালাইতেছি,
হুম, ফেলা দিল, আবার ফেলা দিছে।
হম অসুবিধা নেই, যাবো। বেরোন, আস্তে নর্মাল হয়ে যান।
কিছুই না। দেখো আবার, আবার নাও, আবার নাও।
দেন, হরে দেন, হ্যাঁ দেন, হরে হরে দেন, দেন।
আঙ্গুল ধরে নেই তো।
কি নাম তোমার আব্বু?
তোমার নাম বলো।
কি নাম তোমার? হ্যাঁ, সামিউল।
স্বামী
এখন কি করছো এখানে? হ্যাঁ, কিছু করো নাই? কিছুই করো নাই? হাই হাই। আচ্ছা, চোখটা আবার বন্ধ করো, তাবিজটা হাতে নাও, আবার হাতে নাও। আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, এখন চলে গেল আমার এখানে। আমি প্রথম ডাকছি যাকে, তার নাম হলো সাবিনা। ও হিন্দু ছিল, এখন বর্তমানে রানিং তারে আগে করতো উনি ডিস্টার্ব, এখন রানিং ডিস্টার্ব করতেছে। ওর নাম হলো আব্বাস আর আবু নীল্লা। এখন আমরা তাকে স্মরণ করব। হ্যাঁ, আব্বাস আর আবু নীল্লাকে ডাক দাও, চোখ বন্ধ করো।
দেখো দেখো।
চোখ
আব্বু, তুমি আব্বাস আর আবু নীল্লাকে ডাক দাও, চোখ বন্ধ করো, চোখ বন্ধ,
তুমি আর বড় হুজুর হইলে দুইটা আইফোন কিনা দিবি।
হ্যাঁ চোখ বন্ধ করো। আব্বাস আর আবু নীল্লা আপনারা পাশে আছেন, একটু আসেন। আপনি যেহেতু মুসলমান, আমরা আপনাদের সাথে কথা বলবো না। গরম লাগতেছে, ঠিক আছে ইনশাল্লাহ। আব্বাস আর আবু নীল্লা আসেন, চোখ বন্ধ করো বাবা, চোখ বন্ধ করো। আব্বাস এবং আবু নীল্লা আপনারা আসেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসেন, আপনারা পাশেই আছেন, আসেন।
আসছে আসতেছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ভালো আছেন? কে আসছেন? আব্বাস। হায় হায়, আব্বাস ভাই এত রাগ করেন কেন? আপনি মুসলমান না? আর তো মুসলমান হলে এত রাগ করে? হায় হায়,
হ্যাঁ, প্রচুর জি,
হুম, ওই যে ওয়াক মাইরা কিছু থয় না।
রাগি না?
প্রচুর।
একে মারে আব্বাস ভাই, এই
হুম, ও দেখতেই পারে না, এই দেখতেই পারে না, বুঝছেন?
এই যে যে মারতাছে, দেখেন দেখেন।
আমাকে মারবেন? আপনি কি আমাকে মারবেন?
ও ওই করে কাজে।
সাই খারাপ, আমাকে মারবেন?
তোদের মানে
কারে মারেন?
যেমন
ও যে আপনার সাথে ফাইজলামি করতে আসে ওকে মারেন।
হুম
আপনার এত রাগ কেন? আপনি মুসলমান না?
হুম
মুসলমান? জোরে বলেন।
হুম
আচ্ছা, কয়ের কণ্ঠ এত চিকন করে লাইছেন কেন? কথা বলতে পারে না জোরে। আপনি কি মুসলমান? আরো জোরে জোরে ক্লিয়ার করেন, কণ্ঠ ক্লিয়ার করেন, আমাদের মতন ক্লিয়ার করেন।
হুম
আমি তো দেখছি বাইরে কত সুন্দর কথা বলে। আপনি কি মুসলমান?
হুম
গলার ভিতরে একে বলেন, বলে হ্যাঁ আমি মুসলমান। জোরে বলেন, বলেন। আচ্ছা, এই যে এরা আপনি ক্ষতি করেন কেন? আপনি মুসলমান না?
হুম
তাহলে এর পড়তে দেন না কেন হেফজোখানায়?
আমি আমি আর আসি না, আবু নীলা আসি। আমার আবু নীলা ডিস্টার্ব করে, আবু নীলা আসে, কিন্তু আমার আমি আপনার সাথে ওর সাথে আর থাকি না, ওর সাথে আমি থাকি আবু নীলা।
আপনি হ্যাঁ বলেন। আবুনিল্লাহ আপনি থাকেন না?
হুম
ওই যে ওরা বলে আয়সা নাকি যে এই মেয়েটাকে মারেন, এই যে এর বোন না এটা, এই যে বোনকে মারেন, ছোট বোনটাকে আপনি মারেন।
হুম হুম,
সামিনা গলা ছিল আর আবু নীলা মারছে, কিন্তু আমি মারিনি।
ও আচ্ছা আচ্ছা, সাবিনা গলা চিপা ধরছে, আবুনিল্লাহ মারছে, থাপ্পড় মারছে।
থাপ্পড় মারছিল।
আপনি করেন নাই? যাক, আপনি ভাইয়া ভালো। আপনার ভাইয়া বয়স কত?
হ্যাঁ আব্বাস, হ্যাঁ নাকি হ্যাঁ নানার সাথে থাকে এটা।
পঁচানব্বই। আল্লাহ, হ্যাঁ। ও মানে আপনার বাবার সাথে?
আব্বাস থাকে নানার সাথে। হ হ,
ও তো তো ভালো, আব্বাস তো ভাই ভালো।
ভালো না ঘোড়ার ডিম এখন দুইটা উদ্দায় এলে যেটা করে সারাক্ষণ আমার বাবার সাথে এলে ওটা মাইনা নেই, কিন্তু আমার পোলার পড়াটা তো সমস্যা হতো।
তাহলে নিয়ে যাবেন না কে? জিজ্ঞা নিয়ে যাবেন না কে?
আব্বাস ভাই
নিয়ে যাবেন না কে?
হ্যাঁ
এই আব্বাসে তো নিয়ে
নিয়ে যেত না কে?
নিয়ে যাইতে, নিয়ে জায়গা।
যাইতে নয় যায়।
এখানে নিয়ে যান কেন? হ্যাঁ
আমি নিয়ে আমি ডাকি, আমার ডাকে নিয়ে ওর মাথায় একটা টেনে আছে।
হ্যাঁ, তা আপনি ডাকেন কা ভাইয়া?
এমন আমি ডাকি।
আপনার মনে চায় ওই যে পড়াটা নষ্ট হয় না?
সুন্দর করবে না আমার সাথে না পড়ার পরে, তাহলে পড়ার পরে আর ডাইকেন না, হ্যাঁ ঠিক আছে?
আমি পড়ার পরে ডাকি না, ডাকি না, ডাকি
হ্যাঁ আর ডাইকেন না, ওর পড়া ডিস্টার্ব দিয়েন না, ঠিক আছে? জোরে বলেন।
বাস।
আপনি মুসলমান না?
হ
আমরা মুসলমান না? আল্লাহরে বিশ্বাস করেন, আল্লাহ রসুলের বিশ্বাস করেন?
হ হ
তাহলে আপনি যে কোরআনে একটা হাফেজ, ওর পড়া ডিস্টার্ব দেন, আপনি মাদ্রাসাতে তার ডাইকা নিয়ে যান, তাহলে তার ক্ষতি হবে না?
হ হ
এটা কি আর করবেন? এটা বলে ওর মা বাবারা বলেন যে আমি আপনার ছেলের আর ক্ষতি করবো না, বলেন। এই যে
আমি আপনার ছেলের ক্ষতি
এর আগে তো তওবা করে গেছিলেন,
আমি তারপরে আসিনি,
তাহলে আসে কে?
যাবো
আবু নিলে আসি,
আবুনিল্লাহ, আচ্ছা ঠিক আছে।
এখন তো ওয়াক যে হুজুরে পড়ায় সেই হুজুর তো এখন ওয়াক দিয়েই ভয় পায়, এখন উপায় কি? এখন তো মাদ্রাসায় রাখতে চায় না।
এখন সামিউলের হুজুরে সামিউলের দেখা ভয় পায়, কয় এর লগে জিন আছে, জিন আমারে ধরবো। কারণ আপনারা যদি চলে যান তাহলে সামিউলের হুজুরে আর ভয় পাইব না, কি বলেন? আর নাকি আমার এখানে ভর্তি করে দিন? হ্যাঁ, আমার মাদ্রাসা
আমি আর আসি না, আবু নিলে আসি।
আবুনিল্লাহ, আমার এখানে তাহলে ভর্তি করে দে সামিউলের।
হুজুর ভয় করে না, কথা বলে মজা করে।
হুজুর ভয় করে না, মজা করে। ও আচ্ছা আচ্ছা, এখন নাকি আমার এখানে আপনারে ভর্তি করে ইচ্ছা, আমি সামিউলের ভর্তি করে দেই, তাহলে আপনাকে আমি ভালোবাসুম, আপনারা আমার এখানে পড়বেন, খাইবেন দাইবেন, ঘোরাফেরা করবেন, কি বলেন?
আচ্ছা
ঠিক আছে? খুশি তো?
হ্যাঁ না
কোনো ভয় আছে? আমার এখানে থাকবেন তো ইনশাল্লাহ? আপনারা এখানে থাকবেন। আমার এখানে আরো অনেক জিনের আছে, হাজার হাজার, শত শত না, হাজার হাজার জিনের আছে। মাদ্রাসা এখন পড়ালেখা করে, আপনি এখানে থাকবেন। আপনি কি মাদ্রাসা পড়বেন নাকি না স্কুলে?
না বুঝাই
কিছু পড়বেন? কোনো জায়গায় পড়বেন না? আচ্ছা থাক, পড়ার দরকার নাই, আমার মাদ্রাসা থাকেন, ঠিক আছে? তাহলে সামিউল এখানে পড়বেন ইনশাল্লাহ, ঠিক আছে? তাহলে আবু নিল্ল আর ক্ষতি করতে পারবে না, আপনিও আর পারবেন না, আবার কি জানি সামিয়াও পারবে না, ঠিক আছে না? না সামিনা, সামিয়া,
ভাবি না।
সাবিনা।
সাবিনা, সাবিনা, ঠিক আছে না? তাহলে কোনো ঝামেলা হইলে ইনশাল্লাহ আল্লাহ হেফাজতের মালিক, আমি দেখে রাখবো ইনশাল্লাহ, ওকে? ঠিক আছে তো? তাহলে আর অন্য জায়গায় মাদ্রাসা হুজুর যেহেতু ভয় পায়, হুজুর মাসকে তো হুজুরের কাছে দিন না, কি বলেন? ঠিক আছে? তাহলে আমার এখানে দিয়ে দিই নাকি? ঠিক আছে তো? আর কি হলো তো শেষ, ফাইনাল কথা কি, ঠিক আছে না? আমার এখানে ভর্তি হয়ে গেছে প্রায় দশ বারো জন জিনের রোগী ভর্তি হয়ে গেছে, কই একটারও সমস্যা নেই, আলহামদুলিল্লাহ ভালো। আমার এই মাদ্রাসা অনেক ছাত্র ভর্তি হয়ে গেছে, যারা আমার এখানে আসছে না, আমি ঠিক আছে, অন্য জায়গায় যেহেতু ঝামেলা, আমার মাদ্রাসা পড়েন, যত ঝামেলা আমার উপরে, কি যত ঝামেলা কার উপরে?
জি
আমার উপরে ইনশাআল্লাহ। কি বলেন আব্বাস ভাই?
হ্যাঁ
আব্বাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা কার?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচার নাম। কার নাম? চাচার নাম। তায়েফে ওনার কবর আছে। কোথায়?
তাই
হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর কোথায়?
তাই
তায়েফে। হ্যাঁ, সেখানে আমরা গেছি। তায়েফ, আহ একটা মসজিদ আছে, অনেক সুন্দর একটা মসজিদ কবরের পাশে শুয়ে আছেন রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো আমরা আপনার নামটা সেই নাম, আপনার এই নামটা কে রাখছে? আপনার বাবা মা না অন্য কেউ? হ্যাঁ, আপনার বাপ রাখছে। আচ্ছা, আপনার বাপ মনে অনেক ভালো এবং আপনার বাপ মনে দিনদার, ঠিক না? তাহলে আচ্ছা আব্বাস ভাই, আপনি কি আমার উপর মনে কষ্ট আছে?
না না না
কোন মনে কষ্ট আছে? জোরে জোরে। এই যে এই ছেলের বাবার উপরে মার উপরে কোনো রাগ আছে?
না
নাই। বলে আপনার হস্তে আমাকে মাফ করে দেন, আপনাদের ছেলেরা আর ক্ষতি করবে না, বলে দেন। হাত জোর করে বলেন। পারবেন না কেন? শরম লাগে? তাহলে আচ্ছা এমনি মাপ চান, থাক, হাত জোর করা লাগবে না।
আমি আর
ওই যে বাবা, হ্যাঁ
করি না, আমি তো গেছি। আবুল কাছে আবুল আসে
বলছে
আবুল মা এখন নামাজ পড়ার মা, তাই আমি করছি আবুল আসে
আসবেন। আচ্ছা আবুল্লাহ ভাইয়ের লোক আমরা কথা বলি, কি বলেন? আচ্ছা আপনার সাথে কথা হইলো। তাহলে আব্বাস ভাই আপনার সাথে আর কোনো দাবি দেওয়া নাই তো?
না না
কিচ্ছু নাই তো? ফাইনাল কথা।
হুম
তাহলে আজকে থেকে কি জানি কয়, সামিউল ভালো থাকবে, সামিউল আমার এখানে পড়বে, আর অন্য কোনো মাদ্রাসা পড়ারও দরকার নাই, ঝামেলা কান্দ দরকার নাই, ঠিক আছে না? ওকে, ধন্যবাদ।
আমার আব্বুর বিষয়টা আমার আব্বুর বিষয়টা আমার লগে কথাবার্তা বলে না কেন?
হ্যাঁ, ওই যে এর বাবা নাকি এই ছেলের লোক কথা বলেন, এটা কেন? যে যে জানো জানান না, ও জানান না, জানান না।
না আমি জানি না।
আচ্ছা তাহলে কি আব্বাস আজকে বিদায় নিতে পারি? আর কোন কথা আছে বাকি?
না না
আপনার দাবি দেওয়া আছে? আচ্ছা, হ্যাঁ কথা বলেন না, তাহলে বিদায় নিই নাকি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঠিক আছে, ইয়ার ডাক দিয়ে দেন, আবুল্লাহকে ডাক দেন আপনি।
আবুল
একই আসবে তো, ঠিক আছে আপনি যান। হ্যাঁ আবুল্লাহ ভাই আসেন তো। হ্যাঁ কি হয়েছে আব্বু?
কিছুই নাই।
কিছু হয়েছে এনে? হ্যাঁ তোমার নাম কি?
সান।
সামিউল। এতক্ষণ কিছু করো নাই। ধরো বাবা এই তাবিজটা হাতে না তো না, তুমি এখন চোখ বন্ধ করো। আবুনিল্লাহ আসেন ভাই, আবুনিল্লাহ যেখানে থাকেন চলে আসেন। আব্বু বসো, সুন্দর করে বসো, আবার আসেন।